বাগুইআটির দুধপুকুর শিব মন্দির ঘিরে উত্তেজনা, হাইকোর্টের নির্দেশে ডেমোলিশ প্রক্রিয়া শুরু, অভিযুক্ত দিলীপ সাহার অভিযোগ ঘিরে দ্বন্দ্ব। বিধাননগর পৌর নিগমের ষোলো নম্বর ওয়ার্ডের বাগুইআটির গৌতমপাড়া দুধপুকুর শিব মন্দির ঘিরে তৈরি হয়েছে চরম উত্তেজনা। সাতই জুলাই হাইকোর্ট থেকে একটি অর্ডার বের হয় যে মন্দিরটি ডেমোলিশ করতে হবে। সেই অনুযায়ী বিধাননগর পৌর নিগম থেকে পিডাব্লিউডি এর আধিকারিকরা বাগুইআটি থানার পুলিশের সঙ্গে নিয়ে ঘটনাস্থলে এলে বাধার মুখে পড়তে হয় তাদেরকে। স্থানীয় সূত্রে জানা গেছে, দিলীপ সাহা নামে এক ব্যক্তি হাইকোর্ট মামলা দায়ের করেন যে তার জমির লাগোয়া একটি মন্দির তৈরি হয়েছে। তবে এই দাবি মানতে নারাজ স্থানীয় মানুষজন এবং মন্দির কমিটির সদস্যরা। তাদের অভিযোগ, দিলীপ সাহার বাড়ির ভেতরে একটি পুকুর ছিল যা ক্রমশ ভরাট হয়ে যায়। প্রমোটিং করার জন্য মন্দিরটির ওপর নজর পড়েছে। মন্দিরটি রাস্তার পাশে পাঁচিল লাগোয়া হওয়ায় যাতে ভাঙা না হয় তার জন্যই সকাল থেকেই স্থানীয় বাসিন্দারা শিবচর্চা শুরু করেন।
একটা পুরো পুকুর ছিল, এখন আর এখনো আছে পুকুর, কিন্তু হঠাৎ কয়েক বছর আগে শুরু করলো। এটা কয়েক বছর মনে করে বা বিধানসভা ইলেকশনের পরে দু হাজার একুশ টেকুশের পরে, হ্যাঁ, জমিটা এই যে দেখছেন অর্ধেক জমি ভরাট করা শুরু করেছিল। এবার ভরাট করা শুরু করেছে, তখন কিভাবে করেছে জানা যায়নি আমাদের। তখন সবাই মিলে এখানে লোকাল যারা বাসিন্দারা আছে তখন সবাই মিলে এখানটা বয়কট করা হলো, ওদেরকে ব্লক করা হলো যে জমিটা জলীয় মানে জলের জায়গাটা বন্ধ করবেন না, ব্লক করবেন না।
ওদিকেও আছে জল।
এরপরে আমাদের শুরু হয়েছিল এখানে একটা পুরোনো বটগাছ ছিল, ঝড় বৃষ্টিতে আমফানের সময় তখন এটা পড়ে গেল, কিন্তু ওইখানে আগে ঠাকুরের যেরকম আমরা ওইখানে পুজো টুজো করতাম, তারপর মন্দিরটা বানানো হলো। এই নয় যে মন্দির মানে মন্দির হঠাৎ গছিয়ে গেছে সেরকম নয়।
এটা কি ভরাট ভরাটের মধ্যে
হ্যাঁ, এটা তো ভরাট করার সময় সব ছেলেরা, লোকাল ছেলেরা যারা এখন মন্দির কমিটি করেছে তারা মিলে বয়কট করেছিল, তারা মিলে আন্দোলন করেছিল বলে আজকে এই মন্দিরটাকে ভাঙার জন্য।
আটকে আটকে ছিল?
আর সব থেকে বড় কথা হচ্ছে পিডাব্লিউডির কমিশনারকে আমি বলছি, কর্পোরেশনের পিডাব্লিউডি এক্সিকিউটিভ, হ্যাঁ আমরা সবাই, আমাদের সবার মন্দির কেন ভাঙবে?
এটা কি পাড়ারই মন্দির? পিডব্লিউডি কি বলছে?
সুতরাং আমাদের যদি অফিস থেকে ঠেলে পাঠায় আমাদের কিছু করার নেই। এবার আমার বক্তব্য হচ্ছে যে আপনার সঙ্গে তর্ক করে লাভ নেই, আমি অথরিটি নই। অথরিটি আমাকে বলে পাঠিয়েছে ভাঙার জন্য, আমি এসেছি। আগেও একবার এসেছিলাম, আমরা বলে গেছিলাম আমরা সাইডে একটু টুকটাক মেরে আমাদের যাতে আমাদেরও তো পিঠ বাঁচাতে হবে কোর্ট অর্ডারে, আমরা সাইডটা মেরে দিয়ে চলে গেছি। আবার আজকে এসে গেছে ডিমোলিশন, এবার আমরা কি করবো বল?
না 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 না, ভালো করে শুনে নিন।
শুনে নিন এবার লয়ারের সঙ্গে কথা বলেন।
দু তারিখে দু তারিখে কমপ্লায়েন্স আছে জাস্টিস গৌরকান্তের ঘরেতে, আপনি দেখে নিন অর্ডারটা।
বাগুইআটি থেকে ক্যামেরায় পলাশের সঙ্গে আমি রিঙ্কি, News Kolkata twenty four.